18ই মে 2025 রাহু রাশি পরিবর্তন করেছিল, কুম্ভ রাশিতে অবস্থান, বর্তমানে কুম্ভ রাশিতেই রয়েছে। তো যে সময় রাহু অবস্থান করছিল সে সময় তো ছিল 30 ডিগ্রিতে। এবারে সেপ্টেম্বর মাসের 3 তারিখে রাহু একটা ভালো পজিশনে আসলো, 24 ডিগ্রিতে চলে আসলো। অর্থাৎ রাহু কিন্তু একটা বলবান অবস্থায় আসলো। রাহু ছায়াগ্রহ, মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু কারক গ্রহ। শনি যেরকম কারক মিথুন রাশির ক্ষেত্রে, শুক্র কারক, সেরকম কিন্তু রাহুও কারক গ্রহ। তো রাহুর এই যে একটা ডিগ্রি লাভ, 24 ডিগ্রিতে অবস্থান রাহু, কি প্রভাব দিবে মিথুন রাশিকে? কারণ রাহু যে কুম্ভ রাশিতে অবস্থান করছে, ভাগ্যের ঘরেই অবস্থান করছে রাহু, এবং রাহুর প্রভাব রাশির উপরে থাকছে। তো রাহুর কী রকম প্রভাব থাকবে এই মিথুন রাশির উপর? কোন দিক থেকে মিথুন রাশি হতে যাচ্ছে লাভবান, আবার কোন দিক থেকে বিশেষ সাবধান? কারণ রাহু যতই ভালো অবস্থাতে থাকুক, এটা তো পাপী গ্রহ, তো ভালো প্রভাব যেরকম দিবে সেরকম তার মূল স্বভাবও রয়েছে পাপ প্রভাব দেওয়া। তো কোন দিক থেকে পাপ প্রভাবটা দিবে, যেদিক থেকে মিথুন রাশিকে কিন্তু সাবধানে থাকতে হবে। রাহু কারক গ্রহ, অনেক কার্যসিদ্ধি করাবে এই মিথুন রাশির, কিন্তু আবার পাপ প্রভাবটাও তো দিবে। তো যাই হোক, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো এবং কোন বিশেষ উপাচার করবে সেটাও বলবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, আগামী দিনে নতুন নতুন তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং এটা চন্দ্র রাশির উপরেই বলা হচ্ছে। মিথুন রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান এখন চমৎকার। রাশির উপর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে সপ্তমপতি এবং কর্মের ঘরের অধিপতি। কর্মের ঘরটা হচ্ছে সাধারণ রাশি মীন রাশি এবং সপ্তম ঘরটা হচ্ছে মূল ত্রিকোণ রাশি ধনু রাশি। অর্থাৎ রাশির উপর অবস্থান করে তার সপ্তম দৃষ্টি দিয়ে মূল ত্রিকোণ রাশিকে দেখছে। তার সাথে দেখছে কি শিক্ষার ঘরটা, শিক্ষার ঘর হচ্ছে কি শুক্রের রাশি, শুক্রের মূল ত্রিকোণ রাশি শুক্রদেবের তুলা রাশি, এবং তার সাথে নবম দৃষ্টি দিয়ে দিচ্ছে, দৃষ্টি দিয়ে দেখছে ভাগ্যের ঘর কুম্ভ রাশিকে, অর্থাৎ শনির মূল ত্রিকোণ রাশিকে দেখছে। তাহলে রাশির উপর অবস্থান করে নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, শুক্রের মূল ত্রিকোণ, শুক্রদেবের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, শনির আবার মূল ত্রিকোণ রাশিকে দেখছে। তো শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশি, কুম্ভ রাশিতে আবার রাহু অবস্থান করছে, রাহু আবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। আবার অপরদিকে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, পবিত্র নক্ষত্র দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র। এই নক্ষত্রের অধিপতি স্বয়ং হচ্ছে দেবগুরু বৃহস্পতি, আর অধিপতি দেবতা হচ্ছে মা অদিতি, সূর্যদেবের মাতা। তো যাই হোক, এই নক্ষত্র অবস্থান করছে, খুব ভালো নক্ষত্র অবস্থান। তো রাহু হচ্ছে ছায়াগ্রহ। রাহুর স্বভাবটা কি, যে কোনো ছায়াগ্রহ যখনই মানে কোনো রাশিতে অবস্থান করুক, সবার প্রথম কী হয় যে সেই রাশির অধিপতিকে প্রভাবিত করে এবং যে নক্ষত্র অবস্থান করে সেই নক্ষত্রের অধিপতিকে প্রভাবিত করে, সেই ঘরকে প্রভাবিত করে এবং তার সাথে যে গ্রহ অবস্থান করবে সেই গ্রহকে প্রভাবিত করে। রাহু যেহেতু ছায়াগ্রহ, এবার রাহু অবস্থান করছে এই ত্রিকোণে, ভাগ্যের ঘরে অবস্থান করছে। তো ত্রিকোণে যখন কোনো পাপী গ্রহ অবস্থান করে তো সেই সময় কি হয়, নিজের পাপ প্রভাবটাকে হারায়, মানে শুভ হওয়ার চেষ্টা করে, শুভ ফলটা দেওয়ার চেষ্টা করে এবং তার সাথে সেই ঘরের ফলটাকে হ্রাস করে দেয় এবং যে ঘরের আবার কারকত্ব রাখবে সেই ঘরের ফলে বৃদ্ধি করে দেয়। তো রাহু ছায়াগ্রহ, তো এই যে ঘরটাতে অবস্থান করছে সেটা কুম্ভ রাশি, শনির রাশি। শনি এখন মিথুন রাশির ক্ষেত্রে একদম ভাগ্যের ঘরের অধিপতি হয়ে একদম কর্মের ঘরে অবস্থান করছে, কেন্দ্রে অবস্থান করছে। তাহলে শনিকে এখানটাতে বিশেষভাবে প্রভাবিত করবে রাহু এবং ত্রিকোণে অবস্থান করছে, নিজের পাপ প্রভাবটাও হারাবে। কিন্তু পাপ প্রভাব হারালে যে পাপ প্রভাব দিবে না সেটাও না, নিজের মূল পাপ প্রভাব অবশ্যই দিবে কিছু না কিছু। তো এবার শনিকে প্রভাবিত করছে, তার সাথে গুরুর নক্ষত্র অবস্থান করছে, গুরুকে প্রভাবিত করবে। এবার দেবগুরু বৃহস্পতিকে একদম 23শে নভেম্বর পর্যন্ত পূর্বা ভাদ্রপদ নক্ষত্রেই কিন্তু এই রাহু অবস্থান করছে। তারপরে কিন্তু চলে আসবে শতভিষা নক্ষত্র, অর্থাৎ নিজের নক্ষত্রে চলে আসবে, ভাগ্যের ঘরে অবস্থান করবে। তো আজকের এই আলোচনাটা পূর্বা ভাদ্রপদ নক্ষত্রকে নিয়ে করব, তারপর যখন শতভিষাতে যাবে তখন শতভিষাতে আলোচনা হবে। তো এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু অবস্থান করছে, গুরুর নক্ষত্রে অবস্থান করছে এবং গুরুর নক্ষত্রে অবস্থান করছে আর শনির রাশিতে অবস্থান করছে। তাহলে গুরুকেও প্রভাবিত করছে, শনিকেও প্রভাবিত করছে। বা শনি কেন্দ্রে অবস্থান করছে, ভাগ্যের ঘরের অধিপতি হয়ে কেন্দ্রে অবস্থান করছে, অষ্টমপতি হয়েও কেন্দ্রে অবস্থান করছে, কেন্দ্রে অবস্থান করছে কর্মের ঘরে মীন রাশিতে এবং শনি কিন্তু বক্রী অবস্থায় রয়েছে, নিজের রাশি নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে রয়েছে। তাহলে এখানটাতে কি হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির রাশিতে শনি অবস্থান করছে আর দেবগুরু বৃহস্পতির সাথে কেন্দ্রের সম্পর্ক হয়ে গেছে এবং দেবগুরু বৃহস্পতি একদম রাশির উপর অবস্থান করছে। তো শনির সাড়ে সাতিও চলছে না বর্তমানে মিথুন রাশির, শনির অবস্থান ভালো, রাহুর অবস্থান ভালো এবং দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালো। রাশির উপর দেবগুরু বৃহস্পতির অবস্থান মানে হাজারটা দোষকে সমন করে নেওয়া, অর্থাৎ মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু একটা ভালো সময়, এটা একদম চোখ বন্ধ করে বলা যেতে পারে। যেরকম শনি ভালো প্রভাব দিবে মিথুন রাশিকে, সেরকম গুরুর প্রভাব থাকছে ভালো, সেরকম রাহুর প্রভাবও থাকছে। এবার গুরু তো নিজের নক্ষত্রে থাকছে, নিজের নক্ষত্রে থাকছে, নিজের নক্ষত্রে যখন গ্রহ থাকে তখন তো এমনিতেই বলবান অবস্থায় থাকে। আর গুরু হচ্ছে কি সবথেকে পবিত্র গ্রহ, গুরু হচ্ছে সবথেকে শুভ গ্রহ। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে দেবগুরু বৃহস্পতি জ্যোতিষশাস্ত্র মতে হচ্ছে আচার্যের ভূমিকা পালন করে দেবগুরু বৃহস্পতি আর শুক্রদেব। তাহলে অবস্থান যথেষ্ট ভালো। এবার রাহু এমন একটি গ্রহ, এই কলিযুগে কিন্তু রাহুকে রাজা বলা হয়। রাহু হচ্ছে কি শনিবদ রাহু, শনির সমান ফল দিয়ে দেয়। পাপ গ্রহের শ্রেণীতে হচ্ছে রাহু সবার প্রথম।
রাহুর এমনই ক্ষমতা যে রাজাকে ভিখারি করে, আবার ভিখারিকেও রাজা করে দেয়। তো মিথুন রাশির ক্ষেত্রে কারক গ্রহ এবং যে নক্ষত্র অবস্থান করছে, গুরুর নক্ষত্র অবস্থান করছে এবং দেবগুরুর দৃষ্টিই পড়ছে রাহুর উপরে, ভাগ্যের ঘরে তাও আবার, তাহলে যথেষ্ট এবার ভালো ফল। আরও মানে রাহুর এই ডিগ্রি যে পেয়ে গেল, কাজ করার যে ক্ষমতা পেয়ে গেল, এতে যথেষ্ট এগিয়ে রেখে দিবে এই মিথুন রাশিকে। বিভিন্ন দিক থেকে সফলতার জোয়ার নিয়ে আসবে মিথুন রাশির জীবনে এই সময়কালে রাহু। যেরকম রাহু নিয়ে আসবে সেরকম রাহু প্রভাবিত করবে শনিকে, কর্মের দিক থেকে বিশেষ জায়গাতে নিয়ে যাবে। সেরকম দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, দেবগুরু বৃহস্পতির জ্ঞান যথেষ্ট কাজে লেগে যাচ্ছে। তাহলে কি হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির জ্ঞান, রাহুর অ্যাম্বিশন, এগিয়ে চলার প্রবণতা, নতুন নতুন স্বপ্ন, নতুন নতুন দিক, আর শনির হচ্ছে কর্ম। এবার শনি যে কর্মটা করবে, করাবে এই মিথুন রাশিকে, সে মিথুন রাশিকে মনে রাখতে হবে যে এটা কিন্তু শনি কর্মের ঘরে অবস্থান করছে, অর্থাৎ যে কোনো অন্যায় কর্ম এই জিনিসগুলো করলে চলবে না, তাহলে কিন্তু অসুবিধায় পড়তে হবে। কারণ রাহুর যে পাপ প্রভাবটা এই দিক থেকে আসবে, পাপ প্রভাবটা সেটা হচ্ছে কি যে শর্টকাট পদ্ধতি দিবে। কারণ শনি তো হচ্ছে অষ্টমপতি, আবার ভাগ্যের ঘরের অধিপতি কর্মের ঘরে থাকছে, তাহলে রাহু এখানটাতে গোপন পদ্ধতিতেও ইনকাম এর রাস্তা দেখাবে যে শর্টকাট পদ্ধতিতে চলো বেআইনি পথে। তো সেইগুলো করলেও কিন্তু অসুবিধায় পড়তে হবে এই মিথুন রাশিকে, কারণ শনি কিন্তু নিজের নক্ষত্র অবস্থান করছে এবং এরপরে আবার শনি এই অক্টোবরের 3 তারিখে চলে আসবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, সেটা কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে চলে আসবে। অতএব শনি যেখানটাতে ধর্ম সেখানটাতেই কিন্তু শনি, কারণ ধর্ম যেখানটাতে সেখানটাতেই নাই, যেখানটাতে অন্যায় সেখানটাতে তো অধর্ম, সেখানটাতে তো শনি নাই, ওখানে শনি থাকবে না। অধর্মের জায়গায় শনি শাস্তি দিয়ে দেয়, ধর্মের জায়গায় শনি পুরস্কৃত করে। এটা হচ্ছে শনির নিয়ম। শনি যে জিনিসটা দিবে সেটা পুরস্কার দেয়, রাহু যে জিনিস দেয় সেটা আবার পরবর্তীতে ছিনিয়েও নিয়ে নেয়, কিন্তু শনি কিন্তু দেয় না। শনি একেবারে পুরস্কার দিয়ে দেয়, কর্মের ফল দিয়ে দেয় একেবারে, যার জন্য শনির ফল দিতে দেরি হয়, কিন্তু শনির ফলে স্থায়িত্ব থাকে। কিন্তু এখানটা তো হয়ে যাচ্ছে অন্যরকম। রাহু যে ফল দিবে যে ঘরে বসে সেটাও তো শনির ঘর, অতএব শনির কিন্তু কথা, অর্থাৎ শনির নির্দেশেই কিন্তু রাহুকে চলতে হবে। হ্যাঁ, রাহু এখানটাতে যথেষ্ট ভালো ফল দিতে বাধ্য থাকবে, যেহেতু শনিকে প্রভাবিত করে দিচ্ছে, আর শনিকে আবার দেবগুরু বৃহস্পতি প্রভাবিত করে দিচ্ছে। তো এই দিকগুলোতে জন্য যথেষ্ট ভালো একটা গ্রহের মানচিত্র বর্তমান সময়ে এই মিথুন রাশির ক্ষেত্রে উঠেছে। এবার কোন কোন দিক থেকে ভালো জিনিসটা উঠে আসছে, যেমন সবার প্রথম শিক্ষার দিক, উচ্চ শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন, যারা কোনো টেকনিক্যাল লাইনে রয়েছেন, যারা কোনো গবেষণার সাথে যুক্ত রয়েছেন, যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, যারা কোনো মহাকাশ গবেষণার সাথে যুক্ত রয়েছেন, যারা সফটওয়্যারজনিত বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, যারা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য বিভৎস সময়। যারা পড়াশোনার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, বিদেশে কোনো রকমভাবে যাওয়ার চেষ্টা করছেন নিজের বিদ্যাকে, নিজের জ্ঞানকে প্রসারিত করার জন্য, সেই দিক থেকে একটা ভালো সময় রাহু নিয়ে আসতে যাচ্ছে।
যারা আবার কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, কর্মের সন্ধান করছেন, তাদের সন্ধানের জায়গাটা যোগাবে এই রাহু। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশি কোম্পানিতে কাজের চেষ্টা করছেন বা কর্মসূত্রে বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, সেই কাজগুলো ভালো হবে। যারা দীর্ঘদিন ধরে কোনো কাজের চেষ্টা করছিলেন, কোনো রকমভাবে যোগাযোগ হচ্ছিল না, সেই যোগাযোগ জায়গাটা মসৃণ হবে। বা যারা দীর্ঘকালীন কোনো কাজের চেষ্টা করছেন, সেই কাজগুলো এই সময়কালে অনায়াসে পাওয়ার চেষ্টা হবে, চেষ্টা মানে পাওয়া যাবে রাহুর এই অবস্থানে। যোগাযোগের জায়গাটা ব্যাপক উন্নতি হবে এই মিথুন রাশির এই সময়কালে। রাহু প্রত্যেকটা ক্ষেত্রে এই মিথুন রাশিকে যথেষ্ট এগিয়ে নিয়ে যাবে এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে যতদিন থাকবে। এরপরে দেবগুরু বৃহস্পতি আবার 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর উচ্চ অবস্থায় ধনসম্পত্তির ঘরে অবস্থান করবে, যেটা হচ্ছে কর্কট রাশি। অতিচারী দেবগুরু বৃহস্পতি, তখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে হচ্ছে কর্মের ঘরে। কর্মের ঘরটা হচ্ছে কি মীন রাশি, অর্থাৎ উচ্চ ঘরে অবস্থান করবে, কর্মের ঘরে দৃষ্টি দিবে মীন রাশিতে, এবং মীন রাশিতে শনি অবস্থান করছে, শনির উপরও দৃষ্টি থাকবে। এবং সেই সময় শনি কিন্তু আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করবে। অর্থাৎ রাহু আর শনি সম্পূর্ণভাবে ফেভারে হয়ে যাবে এই মিথুন রাশির। যে কাজগুলো মানে বহুদিন ধরে চেষ্টা করছিল সেই কাজগুলো হবে। মনের গোপন ইচ্ছা বহুদিন ধরে যে আমি এই জিনিসটা করতে পারলাম না, জীবনে সাকসেস হতে পারলাম না, সেই দিকে নিয়ে যাবে এই রাহু এবং সেখানটাতে সাকসেস করাবে এই মিথুন রাশিকে। কত সুন্দর যোগ তৈরি হয়েছে মিথুন রাশির ক্ষেত্রে এই তিনটি গ্রহ, দেবগুরু বৃহস্পতি, শনি এবং রাহু। রাহু এই ভাগ্যের ঘর, এই নবম ঘর যেটা হচ্ছে কুম্ভ রাশি, এখানটাতে 2026-এ 5ই ডিসেম্বর পর্যন্ত থাকবে। অর্থাৎ রাহুর এর পরেও যে পরিবর্তনগুলো হবে সেই পরিবর্তনগুলোও কিন্তু বিভৎস পরিবর্তন, ভালোর দিক নির্দেশ হচ্ছে। তবে মনে রাখতে হবে রাহু কিন্তু পাপী গ্রহ। এবার পাপ প্রভাবটা কোন দিক থেকে দিবে? পাপ প্রভাবটা দিবে যে কর্মক্ষেত্রে কাউকে গভীর বিশ্বাস করা যাবে না। যে কোনো কাজ করতে গেলে যেখানটাতে কাগজপত্র ডকুমেন্টেন্সির জায়গা রয়েছে সেগুলোকে তোমাকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে। মুখের কথাতে কাজ হবে না, কাজ হবে লেখা পড়িতে। রাহুর এখানটাতে পাপ প্রভাবে কী হবে? পিতার সাথে সম্পর্ক খারাপ করাবে, পিতার সাথে মতবিরোধ করাবে, পিতার স্বাস্থ্যহানি করিয়ে দিবে, এই জিনিসগুলো হবে। কর্মক্ষেত্রে পিতার সাথে মতবিরোধ করিয়ে দিবে। এছাড়া বসের সাথে সম্পর্ক খারাপ করানোর চেষ্টা করবে। অতএব এই সময়কালে বসের সাথে কিন্তু কোনো রকমভাবে কর্মক্ষেত্রে খারাপ ব্যবহার করা যাবে না। এটা কিন্তু মিথুন রাশিকে মনে রাখতে হবে যে নিজের উপরের অফিসার বা উপরের কোনো ব্যক্তির সাথে খারাপ ব্যবহার করলেই কিন্তু হওয়া কাজ বিগড়ে যাবে এই মিথুন রাশির। তারপরে শর্টকাট পদ্ধতি দিবে, যে শর্টকাট পদ্ধতিতে চলো, বেআইনি পথে চলো, এইগুলো জিনিসও উঠিয়ে নিয়ে আসবে রাহুর এই পাপ প্রভাবে এই মানে মিথুন রাশির ক্ষেত্রে। কারণ রাশির উপর রাহুরও প্রভাব থাকবে। রাহুর এই প্রভাবে মনের মধ্যে ভ্রমও যথেষ্ট উৎপন্ন করবে।
এমন ভ্রম উৎপন্ন হবে পাপ প্রভাবে যে সামনে থাকা ব্যক্তিকে কি প্রভাবিত করব, সামনে থাকা ব্যক্তির দ্বারাই প্রভাবিত হয়ে গেলাম। এবং বিশেষ করে এই জিনিসটা হবে কাদের ক্ষেত্রে, যাদের জন্মছকে রাহুর অবস্থান খারাপ রয়েছে, তাহলে গ্রহণযোগী লেগে বসে রয়েছে ওই নবম ঘরে, তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো ঘটবে। অতএব এদিক থেকে সাবধান। তবে রাহুর যে এই যে অবস্থান, এতে প্রত্যেকেই যে ভালো ফল পাবে সেটাও না। যাদের জন্মছকে গ্রহের অবস্থান খারাপ রয়েছে তারাও কিন্তু কিছু না কিছু পাপ প্রভাবটা বেশি পাবে। তবে রাহু এখানটাতে যথেষ্ট উন্নতির পথেই নিয়ে যাবে এই মিথুন রাশিকে। এ সময়কালে যারা <clears throat> media সেক্টরে রয়েছেন, যারা সেলসের কাজে রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, ওকালতি করছেন, চ্যাটার অ্যাকাউন্টের কাজ করছেন, তাদের কাজে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা প্রচার সঞ্চার বিভাগে রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন, ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক, তারপর হচ্ছে সিনেমা জগতের সাথে জড়িত রয়েছেন যে কোনো কাজে, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। মোট কথা একটা ভালো উন্নতির যোগ রয়েছে। যারা ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে কাজ করছেন, যারা সঞ্চার বিভাগে কাজ করছেন, সেই সমস্ত জায়গাতে কর্মে বিশেষভাবে উন্নতি বা কর্মের সন্ধান করছেন, এই সমস্ত জায়গাতে তাদের কর্মের সন্ধান হবে। বিদেশ সংক্রান্ত বিদেশি প্রজেক্ট, এই সমস্ত কাজ ভালো হবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে। তারপর ভ্রমণ জাতীয় কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, ট্যুর অ্যান্ড ট্রাভেলিং, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই মিথুন রাশির। তবে কর্মের ঘরে শনি অবস্থান করছে। শনি কিন্তু আবার বুঝাচ্ছে যে নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে বর্তমানে অবস্থান করছে, তো যে কোনো কাজ করতে গেলে তোমাকে কিন্তু হিসাব মেনটেন করে করতে হবে। যেরকম আয়ের হিসাব হবে সেরকম ব্যয়ের হিসাব হবে। আর রাশির উপর গুরু অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির এই অবস্থান আবার বুঝাচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে তোমাকে গুরুজন বা যে কোনো অভিজ্ঞ লোকের সাথে অবশ্যই আলোচনা করতে হবে, তাহলেই কিন্তু যথেষ্ট সফলতার মুখ দেখতে পাবে এই সময়কালে মিথুন রাশি। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। এই অবস্থান, রাহুর অবস্থান যথেষ্ট ভালো অবস্থান, একটা ভালো সুযোগ জীবনে নিয়ে আসতে যাচ্ছে রাহু। এই ডিগ্রি লাভ করেছে রাহু, এতদিন তো একটা অন্য মাত্রাই ছিল, এখন নতুন মাত্রা পেয়ে গেল। জীবনে সফলতার দুয়ার খুলবে এই রাহু। তো এই সময়কালে প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। শনি কর্মের ঘরে অবস্থান করছে, বক্রি অবস্থায় রয়েছে, নিজের ছায়া দান করবেন। পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন। মঙ্গলবার করে বজরংবলী মন্দিরে জটাওয়ালা নারকেল দান করবেন, তাতে রাহুর জনিত সমস্যা দূর হয়। এছাড়া বিশেষ একটি উপাচার বলছি, যাদের এখন বর্তমানে রাহুর মহাদশা চলছে এবং রাহুর পীড়া, রাহুর দিক থেকে কোনো খারাপ প্রভাব জীবনে পড়ছে, তাদের ক্ষেত্রে বিশেষ উপাচার বলছি, এই উপাচারটি অবশ্যই করবেন। সেটা হচ্ছে যে কোনো রাধা গোবিন্দ মন্দিরে শ্রীকৃষ্ণের নামে বাঁশি উৎসর্গ করবেন, যে বাঁশিটা কোনোরকমভাবে ব্যবহৃত না হয়, অর্থাৎ সে বাঁশিতে যেন কেউ ফু না দেয়, এরকম ব্যবহার না করা বাঁশি তো নিয়ে যে শ্রীকৃষ্ণের নামে উৎসর্গ করবেন রাধা গোবিন্দ মন্দিরে, তাহলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম এই মিথুন রাশি সম্পর্কে। সত্যি একটা ভালো অবস্থান মিথুন রাশির। আপনারা সবাই ভালো থাকেন। যদি এই পরামর্শ সত্যি ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।